ভাতে আমাকে গিফট করবে জন্য এই শাড়িটা কিনেছিল। তবে একটা দুর্ঘটনার জন্য বৌভাত তো হয়নি, তারপরে আবার শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়েছিল আর কি।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকেও এটা ব্লগ না, সরি, তো আজকে হবে শাড়ির কালেকশন। এর আগের দিন তো তোমরা দেখেছো আমার শাড়ির কালেকশনগুলো, তো প্রত্যেকটা শাড়ি তোমরা দেখেছো, আর তোমরা অনেকে অনেক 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 ভালোবাসা দিয়েছো এই আগের ভিডিওতে। তো আজকে হলো আমার শাশুড়ি মায়ের শাড়ির কালেকশন। তো আজকে এগুলোকে রোদে দিয়েছিলাম, তো ভাবলাম যে আজকে যখন রোদেই দিয়েছি তাহলে আমার মার শাড়িগুলো দেখিয়ে নেই। আর মা বলছিল শুধু তোমার শাড়ি দেখাবে, আমার শাড়ি দেখাবে না, তো যার জন্য আবার এই শুরু করলাম, মার শাড়ির কালেকশন নিয়ে চলে এলাম। তো কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলুন শুরু করি। তো কোন দিক দিয়ে শুরু করা বুঝছি না, তো আজকে এদিক থেকেই শুরু করি। এর আগের দিন এদিকটা না, এর আগের দিন এদিক থেকেই শুরু করেছিলাম। তো যাই হোক, প্রথমে একটা বেনারসি দিয়ে শুরু করি। তো এটা হলো মার বেনারসি। তো বেনারসিও না, কাথানের মধ্যে আর কি। তো এটা নিয়েছিল আমার বিয়ের সময় নিয়েছিল আর কি, বিয়ে বউ ভাতে পরার জন্য। তো বউ ভাত তো হয়নি, যার জন্য আর এটা পরাও হয়নি। তো যাই হোক, আমাদের বাড়িতে প্রত্যেকটা মানে সবারই একটা করে ড্রেস রয়েছে, সেটা পরেনি, সেটা হলো আমার বউ ভাতে পরেনি, ঠিক আছে। তো বউ ভাতের জন্য পরেনি, যার জন্য এটা এরকমই রয়েছে। এই যে এখনো পর্যন্ত সেলাইগুলো করা হয়নি, এই যে সেলাইগুলো এখনো পর্যন্ত করা হয়নি। তো যাই হোক, এটাকে ভাবছি সামনেই তো পুজো আসছে, তো আজকে যেহেতু সবগুলো বের করে নিয়েছে, তো এগুলোকে আজকে সেলাই করে রেখে দেবো আঁচলগুলো। তো প্রথমেই গেল বেনারসি। তো মার কিন্তু প্রচুর শাড়ি, আমার থেকেও মার হচ্ছে ডবল শাড়ি আর কি, তো দেখাতে অনেকটা সময় লেগে যাবে। তো এই একটা শাড়ি, তো এগুলো কিন্তু অনেকে গিফট করেছে আর কি। তো এই শাড়িটা না আমার খুব ভালো লাগে, যখন কোথাও যাই যেটা পছন্দ হয় আমি সেটা পরে চলে যাই আর কি, যদিও বা খুব একটা শাড়ি পরা হয় না। তো এটা একটা ননদ দিয়েছিল আর কি, কাকির মেয়ে, হ্যাঁ এটা নাকি একটা ননদ দিয়েছিল, আমি ঠিক জানি না। এগুলো অনেক দিন আগের শাড়ি, মানে আমার বিয়ে তো কিছুদিন আগে বলবো। তো এটা একটা ননদ দিয়েছিল। আর এই একটা শাড়ি, তো এটা হলো জামদানি। তো এই শাড়িটার একটা ঘটনা রয়েছে। তো বউ ভাতে একটা লোক বউ ভাতে দেবে জন্য, বউ ভাতে আমাকে গিফট করবে জন্য এই শাড়িটা কিনেছিল। তবে একটা দুর্ঘটনার জন্য বউ ভাত তো হয়নি, তারপরে আবার শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়েছিল আর কি।
তো বউ ভাতের বদলে শ্রাদ্ধের অনুষ্ঠান করতে হয়েছিল, তো তখন তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। এটা দিয়েছে মাকে এই শাড়িটা, শ্রাদ্ধের সময় তখন এই শাড়িটা মাকে দিয়েছিল। এই একটা শাড়ি, তো এটাও একটা ননদ দিয়েছে নাকি এটা জানি না এটা কে দিয়েছে, তবে এই শাড়িটা না আমার খুব ভালো লাগে, হলুদের মধ্যে ভীষণ সুন্দর একটা শাড়ি। জল ভরতে যাওয়ার সময় শাড়িগুলো পরলে পরে খুব ভালো লাগে।
আচ্ছা, আমি উপর থেকে দেখে আসি ছেলে মেয়েগুলো ঘুমোলো কিনা।
এই একটা শাড়ি, তো এটাও একজন গিফট করেছিল, মানে একটা ননদই গিফট করেছিল আর কি। তো এটাও ভীষণ সুন্দর শাড়িটা। আর এটা আমি একদিন পরেছিলাম, এই শাড়িটা একদিন পরেছিলাম। আর মা খুব একটা শাড়ি পরে না, কারণ এদিকটা প্রচণ্ড গরম, তবে শাড়িগুলো তোলা এরকম ভাঁজ ভাঁজ করে সুন্দর করে তোলা রয়েছে। তো যাই হোক, এই যে একটা শাড়ি, তো এটা হলো তাঁতের শাড়ি। তো মার হচ্ছে কালারগুলো একটু আলাদা রকম, মানে যেহেতু বয়স্ক, তো যার জন্য বয়স্ক মানুষের শাড়ি যেরকম হয় তো সেই রকমই রয়েছে, আর কিছু কিছু ভালো শাড়িও রয়েছে। তো এই শাড়িটা পরে আমাকে দেখতে গেছিলো ফার্স্ট, যখন দেখতে গেছিলো আমাদের বাড়িতে গেছিলো যেদিন, সেদিন এই শাড়িটা পরে গেছিলো, আর তখনই এই শাড়ির ভাঁজটা ভেঙেছে আর কি। তো যাই হোক, এটাকে এখন আয়রন করতে হবে। অনেক শাড়ি রয়েছে আয়রন না করে ওরকমই ভাঁজ করা রয়েছে, তবে আস্তে আস্তে সবগুলো করব। এই যে একটা তাঁতের শাড়ি, তোমার বেশিরভাগই তাঁতের শাড়ি। এই শাড়িটা খুব সুন্দর, আর মাকে যেই শাড়ি পরুক না কেন মা, তো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর মানায়, কারণ মা খুব ফর্সা আর দেখতে কিন্তু একদম লক্ষ্মী ঠাকুরের মতন। তো যাই হোক, যখন কম বয়স ছিল আর কি, তখন আরো বেশি সুন্দর ছিল। আগের ফটোগুলো দেখলে তো চেনাই যায় না মাকে। এই একটা শাড়ি, এটাও জামদানি শাড়ি। আর বেশিরভাগ কিন্তু আমার বলো আর মার বলো বেশিরভাগ জামদানি শাড়ি। তো এই শাড়িটা দিয়েছিল আমার দিদি, আমার দিদির বাড়িতে যাওয়া হয়েছিল, তখন আমার মেজদি এই শাড়িটা দিয়েছিল। তো কালারটা খুবই সুন্দর, হালকার মধ্যে একটা আনকমন কালার বলবো। এই সমস্ত কালার খুব একটা দেখা যায় না, সবাই ওই কমন যেগুলো কালার আছে আর কি, সেই কালারগুলো বেশিরভাগ পরে। এই যে একটা শাড়ি, তো এই শাড়িটা হলো এই যে জামদানি শাড়িটা, ভেতরটা সুন্দর। তো এই শাড়িটা একটা কাকিকে গিফট করেছিল, মানে মেয়ে দিয়েছিল আর কি কাকিকে। তো কাকির পছন্দ না, যার জন্য এটা মাকে পরতে দিয়েছে। তো এটা একদম নতুন শাড়ি, একদিনও পরেনি এই শাড়িটা। তো শুধু ভাঁজ খুলে খুলে এমনি রেখে দেওয়া হয়েছে, মানে আঁচলগুলো সেলাই করতে হয়েছিল, যার জন্য ভাঁজগুলো খোলা রয়েছে।
আর এগুলো সব হলো পুরোনো দিনের শাড়ি। এগুলো হচ্ছে আমার মার যখন শাশুড়ি মায়ের যখন নতুন ছিল তখন শ্বশুর মশাই নাকি দিয়েছিল, মানে আমার দাদা শ্বশুর দিয়েছিল মাকে। তবে পুরোনো শাড়িগুলো না খুবই সুন্দর লাগে, মানে এখনো পর্যন্ত যে রয়েছে কেউ দেখে বলবে না যে এগুলো পুরোনো শাড়ি, এত যত্ন করে শাড়িগুলোকে রেখে দিয়েছে। এই যে এই শাড়িটাও পুরোনো শাড়ি, তবে না আমার খুব ভালো লাগছে শাড়িটা দেখে, মনে হচ্ছে যে দুই একদিন পরবো শাড়িটা। এই যে শাড়িটা, জানি না কেমন লাগবে আমাকে পরে, তবে আমার না খুবই ভালো লাগছে। আর কোন শাড়িগুলো বেশি ভালো লাগছে, মানে আমার শাড়িগুলো বেশি ভালো লাগছে নাকি মার শাড়িগুলো ভালো লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে সেরকম কিছু নেই যে শাশুড়ির শাড়ি বৌমা পরতে পারবে না বা বৌমা শাড়ি শাশুড়ি পরতে পারবে না। আমরা দুজনে যার যেটা পছন্দ হয়, যখন পছন্দ হয় তখন সে সেটা পরে চলে যায় আর কি। তো যাই হোক, আর এই যে একটা শাড়ি, তো এগুলো বয়স্ক মানুষই বলো আর এসে বলো, আর তাছাড়া এগুলো হচ্ছে পুজো বাড়িতে পরলে কিন্তু খুবই ভালো লাগে, তবে এমনি পরলেও ভালো লাগে। খুব সুন্দর একটা শাড়ি। তো মার বেশিরভাগ তাঁত আর জামদানি বেশি, সিল্কের শাড়ি খুব একটা নেই বললেই চলে। তো এগুলো সব হলো পুরনো শাড়ি, তো খুব একটা দেখাচ্ছি না। তো আগে এই পাড়ের চল খুব ছিল, কিন্তু এই যে পাড়গুলোর চল খুবই ছিল, এখন আর খুব একটা এই পাড়ের চল নেই। তো যাই হোক, এই শাড়িটাও খুব ভালো লাগছে। এই যে একটা শাড়ি, এই শাড়িটাও আমার খুবই পছন্দের একটা শাড়ি, এত সুন্দর লাগছে, মানে কেউ বলবে না যে এটা হচ্ছে একটা পুরনো শাড়ি। তো ভীষণ ভালো লাগছে। যদি কোনোদিন কোথাও যাই তবে একদিন এই শাড়িটা আমি পরবো। খুব সুন্দর একটা শাড়ি, আর কালারটাও কিন্তু এখন ইউনিক চলছে, মানে এখনকার দিনে আর কি এই কালারটা কিন্তু খুবই চলছে। আর পুরোনো শাড়িগুলো দেখে মনেই হবে না যে এতদিনের পুরোনো শাড়ি, খুবই সুন্দর। আর কাপড়গুলো না ভীষণ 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 সুন্দর। তো যাই হোক, এই দিকের গুলো তো আমার দেখানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল, এগুলোকে এখন সাইডে রেখে দিই।
বলো, কি বলবে?
আর চলে এলাম এই দিকটায়। তো এগুলোকে কি শাড়ি বলে আমি জানি না, এক সময় একবার পুজোর সময় এই শাড়িগুলোর খুব চল ছিল। তো আমার ওই মারও, মানে আমার যে মা রয়েছে মারও এরকম দুটো শাড়ি রয়েছে। তো এটা হচ্ছে লাল কালার, আমার মারটা তুতে কালার ছিল, খুব সুন্দর, মানে পরলে ভালো লাগে মোট কথা।
এই যে একটা শাড়ি, তো এই শাড়িগুলো পরে না, অনেক দিনের হয়ে গেল শাড়িগুলো। তো যাই হোক, হ্যাঁ, এটা একটা ননদ দিয়েছিল। তো শাড়িটা ভালোই মোটামুটি আছে শাড়িটা, তবে এটা গরমের দিন পরতে পারো না, গরমের দিন একটু খসখসে টাইপের লাগবে।
এখানে সুন্দর অসুন্দরের প্রশ্ন আসছে কেন? আমি গাড়ি নিয়ে বেরিয়েছি, আমার কাজ আছে। এসব কি কথা বলছো তুমি?
এই যে একটা শাড়ি, তো এটার মধ্যে না প্রচুর স্মৃতি রয়েছে। আর দেখো একদম কালারটা একদম আনকমন কালার, ঠিক আছে। এখনো এই শাড়িগুলো যদি কোথাও পরে যায় কেউ বলবে না যে এগুলো হচ্ছে পুরোনো দিনের শাড়ি। এত সুন্দর কালারটা, ভেতরের কালারটা দেখো, এত সুন্দর শাড়িটা। তো যাই হোক, এটা হলো আমার হলো ঠাকুমা শাশুড়ির শাড়ি। তো সবাইকে একটা করে স্মৃতি দিয়ে গেছে। উনি তো আর নেই এখানে, মানে উনি মারা গেছেন আর কি। তো এত সুন্দর একটা শাড়ি দেখে মনেই হচ্ছে না যে পুরোনো দিনের শাড়ি, ঠিক আছে। ভীষণ সুন্দর, আর কাপড়গুলো এত ভালো, মানে পুরোনো দিনের শাড়ির মানে কাপড়ের কোয়ালিটিগুলোই আলাদা রকমের। তো প্রত্যেকটা বৌমাকেই একটা একটা করে শাড়ি রেখে দিয়ে গেছে স্মৃতি হিসেবে। তবে এই শাড়িটা খুবই সুন্দর লাগছে, আর এটা একদম ইউনিক কালার। তো এই সমস্ত কালার খুব একটা কিন্তু দেখা যায় না, খুব কম দেখা যায়। তোমার প্রত্যেকটা শাড়ির থেকে আমার এই শাড়িটা বেশি ভালো লাগে। একটু ঘিয়ে ঘিয়ে টাইপের শাড়িটা, লাল পাড় দিয়ে, এত সুন্দর। আর মা পরলে পরেও মাকে এত সুন্দর লাগে। যদি কোনোদিন পরে এর মধ্যে অবশ্যই দেখাবো, আর দেখতেই পাবে আমার ব্লগে। তো যাই হোক, প্রচুর শাড়ি। এটা হলো তাঁতের শাড়ি, মানে তসরের মধ্যে তসর তাঁত। তো এই যে একটা সিল্কের মধ্যে, এটা হচ্ছে সিল্কের, এই শাড়িটাও ভীষণ ভালো। তো এই শাড়িগুলো পরতে চাই আমি, বাট পরা হয় না, কোথাও যাওয়া হয় না, আর কোথায় গিয়ে পরবো। আর এদিক ওদিক যদি আশেপাশে কোথাও যাই, তো আশেপাশেই তো দেখার মতো অনেক কিছু রয়েছে। যদি আশেপাশে কোথাও যাই তখন ওই চুড়িদার পরেই চলে যাই। আর এই হলো একটা শাড়ি, এটা ঠিক মারও না এই শাড়িটা। এই শাড়িটা নিয়েছিলাম আমি, মানে আমার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছিল, মানে প্রথম বছর যে পুজোর সময় এই শাড়িটা নিয়েছিলাম। আমাকে নিয়ে গেছিলো দোকানে, তো দোকানে নিয়ে গিয়ে আমার একটা শাড়িও পছন্দ হচ্ছে না। আর আমার কর্তামশাই বলছে না ওই দোকান থেকেই নিতে হবে। পরে রাগ করে আমি এই শাড়িটা নিয়েছিলাম, রাগ না সরি, আমার পছন্দ হচ্ছিল না। এত শাড়ি দেখেছি মানে চোখ একদম ধাঁধিয়ে গিয়েছিল।
তো যাই হোক, হ্যাঁ, তো এই শাড়িটা তখন আমাকে একদম মানাতো না, কারণ বাবু তখন পেটে ছিল আর বিচ্ছিরি লাগতো, আমি একদম পুরো কালো হয়ে গিয়েছিলাম আর কি, কেমন যেন লাগতো। তো তখন পরেছিলাম, একদম বিচ্ছিরি লাগে, যার জন্য মাকে দিয়ে দিয়েছে। আর মা একটু ফর্সা রয়েছে, যার জন্য এটা পরলে পরে খুব সুন্দর মানায়। তো কোথাও যদি আমিও কোথাও যাই তবে পরবো। শাড়িটা খুবই হালকা, মানে পরলে পরে মনে করবে না কেউ যে আমি একটা শাড়ি পরে রয়েছি। তো এটা হলো আমার প্রথম বিয়ের প্রথম বছরের এই শাড়িটাই হয়েছে আর কি। এই যে একটা, এটা হচ্ছে তাঁতের মধ্যেই, পাটটা একদম সুতির, খুব সুন্দর শাড়িটা। তো আমার বেশিরভাগ কিন্তু এই ঘিয়ে ঘিয়ে টাইপের শাড়ি বেশি, লাল পাড় দিয়ে। এই যে একটা জামদানি, সেই প্রথম যখন জামদানি বেরিয়েছিল তখন এই তখনকার দিনের এই জামদানিগুলো, মানে দাম হিসেবে কিন্তু কোয়ালিটিগুলো ভালো, কারণ এতদিনের জামদানিটা একটু কুচকে যায়নি, কোনো কিছুই হয়নি, একদম সুন্দর রয়েছে। আসলে দামের মধ্যেও সব কিছুই হয়। এই যে একটা শাড়ি, তো এই শাড়িটাও খুব সুন্দর। তো বললাম না মার বেশিরভাগই ঘিয়ে ঘিয়ে টাইপের শাড়ি আর কি। তো এটাও জামদানি, এটাও কোনো একবার বছরে পুজোতে নিয়েছিল। এই যে একটা সবুজ কালার, তো এই শাড়িটাও খুব সুন্দর। মানে এগুলো সব আগের দিনের যে দাম নিয়েছে প্রচুর, এটা তখনকার দিনে মনে হয় 1900 টাকা করে নিয়েছে এই শাড়িগুলো। খুবই সুন্দর, মানে কাপড়গুলো এখনো পর্যন্ত মনে হচ্ছে যে নতুন। এই যে একটা শাড়ি, তো এটা হলো গত বছর পুজোতে মাকে দেওয়া হয়েছিল। এই যে তো পুরো শাড়িটাতে এরকম বুটিক দেওয়া আছে আর কি ভেতরটা, আর এটা হলো আঁচল। তো এই শাড়িটা মনে হয় মা একদিনও পরেনি, জানি না, মানে আমি এই শাড়িটা পরতে দেখিনি একদিনও, কারণ পুজোর সময় আমি বাড়িতে ছিলাম না, তখন তো আমি বাপের বাড়িতে গিয়েছিলাম, তো মা হয়তো ঘুরতেও যায়নি আর পরেও নি। এটা একবার বিয়ে বাড়িতে ভাঁজ করে নিয়ে গিয়েছিল যে পরার জন্য, যে বিয়ে বাড়িতে পরবে, তবে সেখানে গিয়েও আর পরেনি। এই যে একটা শাড়ি, তো এই শাড়িটা সুন্দর। এই শাড়িটা হচ্ছে আমি আমার বিয়ের পরে যে প্রণামী বলে সে প্রণামী দিয়েছিলাম এই শাড়িটা, এই শাড়িটা দিয়ে প্রণাম করেছিলাম মাকে। একটু আলাদা কালারের এই শাড়িগুলো, তবে মাকে খুব সুন্দর মানায়।
আর এই যে একটা পুজো বাড়িতে গেলে, মানে পুজো টুজো হলে পরে আমাদের বাড়িতে তো সৎসঙ্গ হয় মাঝে সাঝে, তো সৎসঙ্গতে পরার জন্য এই শাড়িগুলো নেওয়া হয়েছে। এই যে জামদানি শাড়ি, এগুলো সব আমার বিয়ের আগেকার দিনের শাড়ি। আর যে কটা জানি সেগুলো তো বলেই দিলাম যে কবে নিয়েছে। আর এই যে একটা, এই যে এটাও একদম ঘিয়ে ঘিয়ে পুরো জামদানি শাড়ি। তো যাই হোক, এই ছিল আজকের শাড়ির কালেকশন। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর হ্যাঁ, কোনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু বলতেই হবে। আর আমারগুলো বেশি ভালো নাকি মারগুলো বেশি ভালো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। অথবা আমার শাড়ির থেকে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে আর মার শাড়ির মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। তো কেমন লাগলো অবশ্যই বলবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। তো এখানেই ব্লগটা শেষ করছি।